कागज के दो पंख।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকন টুং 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 বাড়িয়ে দাও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম কিন্তু পয়লা বৈশাখ ধামাকা শপিং একটা ভিডিও। অনেকদিনই আমার চ্যানেলে ভিডিও আসছে না, তো এই ভিডিওটা কিন্তু সত্যি ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো চলো বেশি এটা ভাট না ওকে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো তোমাদেরকে বন্ধুরা যেমনটা বললাম, পয়লা বৈশাখের জন্য শপিংয়ে বেরিয়েছিলাম, আর সেইখানে যেতে যেতেই বড় মার দর্শন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে প্রায় পৌঁছে গেছি, আর আমরা চলে এসেছি কিন্তু সোনালি মাঠে। কে কে এসছি? আমি এসছি, কাকন এসছে, আর একটা মিষ্টি কাকিমণি এসছে। তো আমরা মোটামুটি সোনালি মাঠে পৌঁছে গেছি, আর এখান থেকে কী কেনাকাটা করব না করব সেরকম কোনো কিন্তু আইডিয়া ছিল না। দেন এবার এই যে প্রবেশপথ দিয়ে ভিতরের দিকে প্রবেশ করলাম, আর ভিতরে ঢুকেই তো ঝাঁ চকচকে দোকানগুলো দেখে আমি তো পুরো শক খেয়ে গেছি, মানে কোনটা ছেড়ে কোনটা নিয়ে আর কোনটা ছেড়ে কোন দোকানে যায় এটা। আর মেয়েদের কিন্তু ইমোশনাল দোকান বলতে পারো কসমেটিকের দোকান, জুয়েলারির দোকান, সেগুলো দেখলে মেয়েরা কিন্তু আর একদমই কিন্তু ঠিক থাকতে পারে না। তার সাথে আমি আছি আবার টেডি বিয়ার পাগল, বুঝতে পারছো, মানে একসাথে তিনটে ধামাকা। তো যাই হোক, এখান থেকে তো ভাবছি আজকে সব কিছু নিয়ে যাব, অ্যাট লাস্ট লাস্টে দেখা যাক যে কী কী নিই। আর এখানে চলছিল এই যে প্রোগ্রাম, একটা হরে কৃষ্ণ গানেই কিন্তু এই প্রোগ্রামটা চলছিল, গৌর নিতাই রঙ্গ। তো যাই হোক, সেটার আর তোমাদেরকে সাউন্ড শোনাতে পারলাম না, কপিরাইট ক্লেম চলে আসতো। আর আজ আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো এক যে মিষ্টি কাকিমণির সাথে একটু কথা টথা সেরে নিয়েই, আর এখানে আমি অনেকটাই সাউন্ড দিয়েছিলাম, বাট এত পাশে নয়েজ আসে সেই জন্যই কিন্তু আমার সাউন্ডটা মিউট করতে হলো। এখানে রয়েছে সমস্ত ধরনের কিন্তু নাগরদোলা, ড্রাগান, ওপাশে রয়েছে ব্রেক ডান্স, এদিকে রয়েছে বাচ্চাদের সমস্ত ধরনের নাগরদোলা, মানে কোনটা ছেড়ে কোনটাতে উঠবে বুঝতেই পারবে না। আর এই যে আমি এখানটায় ভিডিও অন করেছি, তার মধ্যেই দেখো কিছু আবোল তাবোল পাবলিক চলে এসছে আমার এই ফুটেজ ক্লিপে, কি আর করা যাবে। তো তারপরে চলে আসলাম এই আইসক্রিমটা খেতে। এই আইসক্রিমের কী নাম তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমি I think এখন এই মুহূর্তে ভুলে গেছি, আমার মনে পড়ছে না। তো ভীষণই ভালো, আমার পছন্দ হয় পার্সোনালি। এটা গেলে তো মেলায় আমি খাবোই, এরকম একটা আমার টেন্ডেন্সি থাকে। আর এটার এই বানানোর মেকিংটা আমার জাস্ট ওয়াও লাগে। আর চারিদিকে কিন্তু এবার মেলাটাকে ঘুরতে স্টার্ট করে দিয়েছে, এত ক্রাউড এত ক্রাউড, যার মধ্যে কিছুই ভালো করে দেখতে পাচ্ছি না, কিছুই নেওয়া হচ্ছে না। তো পার্সোনালি এখানে আগে চলে এসেছি আমি বাড়ির জন্য কিছু নিতে, কারণ বাড়িতে অনেকেই আছে, আর আমি পার্সোনালি একা এসেছিলাম সে কারণে। আর এখান থেকে কিন্তু এবার কসমেটিকের দোকানে চলে গেলাম, এখান থেকে একটু ইয়াররিংস নিয়ে নেবো, কারণ মেলা বাজারঘাটে গেলাম আর ইয়াররিংস মাস্ট। আর কি নিলাম না নিলাম সেটা তোমাদের বাড়িতে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। আর ইয়াররিংসে খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল, কিন্তু আমার এই মুহূর্তে এত ক্রাউড, এত ভিড়, যে কারণে না আমি দাম শুনতে পাচ্ছি না ঠিকঠাকভাবে নিতে পারছি। আর এবার হচ্ছে বাইরে চলে যাব, কারণ কি এখানে এত ভিড়ের মধ্যে পসিবল হচ্ছিলো না সমস্ত কিছু নেওয়ার। আর এই যে হ্যাঁ, বাড়ি যাওয়ার পথে রওনা হয়ে গেছে। আর বাড়িতে এসে তেমন আর কোনো ফুটেজ ক্লিপ আমার নেওয়া হয়নি। চলো কী কী নিলাম এবার দেখিয়ে দিই। এই সুন্দর ইয়াররিংসটা নিয়েছি টপের সাথে পরার জন্য, আর তার সাথে নিয়ে এসেছি একটা ওষুধ, মানে ওষুধ তো মানুষের লাইফে মাস্ট, আমার লাইফে তো সবার আগে। যাই হোক, এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। আর এই যে হচ্ছে আমার গোপু দাদা, গোপু দাদাদের সাথে তোমাদের ফার্স্ট পরিচয় করালাম আমার ব্লগের মাধ্যমে। আর আমি চলে এসেছিলাম ঠাকুমা বাড়িতে। আর ঠাকুমা বাড়িতে কিন্তু এখানে প্রচুর প্রচুর ঠাকুর আছে, মানে আমার মা বাবারা আছে। তো ভাবলাম মা বাবার দর্শন করি প্রত্যেক দিন এসে, তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই সব মা বাবাকে কিন্তু তোমাদের একবারে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার সাথে একটা খুব সুন্দর দারুণ ঘটনা ঘটেছে। এই দেখো, এই প্রজাপতি কিন্তু আমার কাছে এসে আজকে ধরা দিয়েছে। সবাই বলে খুশির খবর আসে, জানি না কতটা কি খুশির খবর আসবে কি আসবে না, বাট প্রজাপতিটা একটু অসুস্থ ছিল, যে কারণে কিন্তু আমি এই যে গাছে দিয়ে দিয়েছি, ও এখন গাছে সেফলি আছে। আর তারপরেই আমার চলে আসলো পয়লা বৈশাখের জন্য এই যে পার্সেল। যেমনটা তোমাদেরকে আগেই বলেছি যে আমি শপিংয়ে গেছিলাম, বাট ওখান থেকে তেমন কিছুই নিতে পারিনি, তাই অনলাইনেই আমার বাধ্য হয়ে নিতে হয়েছে। তো যাই হোক, এখানটায় যেটা আমি অর্ডার দিয়েছিলাম একটা প্যান্ট, যেটা খুবই ওয়াও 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 এসছে, মানে মিশোতে অর্ডার দিয়েছিলাম, সত্যি টু গুড এসছে। মিশোতে এত ভালো প্রোডাক্ট, তোমাদের কি বলবো। ওমা, তারপরে দেখি আবার একটা প্রোডাক্ট চলে এসছে। যাই হোক, এটা আমি ওপেন করব। এটা আমি আনতে গেছিলাম, তো নিয়ে ফেরার পথে এই ফুটেজ ক্লিপটা তোমাদের জন্য নিয়ে রেখেছি। আর এটা এবার ওপেন করি, কারণ কি আছে I think আমার অতটাও খেয়াল নেই। ও তারপরে দেখলাম আমি একটা টপ অর্ডার করেছিলাম, তো সেই টপটা চলে এসেছে। এই দেখো, ক্রপ টপ, জাস্ট ওয়াও লেভেলে ছিল। তো চলো তোমাদেরকে এবার একটু পরে দেখাই, আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে দেখতে। হঠাৎ করে খবর পেলাম কাকিমণিদের বাড়িতে অনেক লোকজন। যেতে না যেতেই দেখি এই দেখো কি কাণ্ড, এখানে কাকিমণিদের ঘরে একটা সাপ ঢুকেছিল, আর তার জন্য এখানে উপর মহলে খবর দেওয়া হয়েছিল, আর তারাই এসেছে এই যে সাপটাকে ধরতে। এখন খুব সুন্দরভাবে এরা সাপটাকে ওরা হ্যান্ডেল করে নিয়েছে, আর একটা কোটোর মধ্যে নিয়ে নিয়েছে, নিয়ে যাবে। সত্যি কথা বলতে যখন সাপটাকে ধরা হচ্ছিলো ভীষণই খারাপ লাগছিল, আমার মনে হচ্ছিলো পার্সোনালি ছেড়ে দেওয়া উচিত, বাট দেখলাম যে না, ওরা খুব সুন্দরভাবে নিয়ে গেছে। আর রাত্রের জন্য এই বিরিয়ানিটা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।